হালাল বিশ্বাস না করে যদি কেউ জেনা করে, বা হালাল মনে না করে কেউ মদ খায়, হালাল মনে না করে এমনকি কেউ সুদ খায়, তারা কি করলো? গুনাহে কাবিরা করলো। কি করলো? কিন্তু কি করে নাই? শিরিক করে নাই। মা লাম ইয়াস্তাহিল, যতক্ষণ পর্যন্ত সে এটাকে হালাল মনে না করে। তবে আবার মনে করেন না যে হুজুর এগুলো হালকা করে দিয়েছে, এগুলো সব বড় বড় গুনাহ। আমি একটু পরে আসবো আবার এই বিষয়ে ইনশাআল্লাহ। কিন্তু আমি যে বিষয়টা বলছি তা হচ্ছে এই, আমাদের সমাজ এই গুনাহগুলোকে গুনাহ মনে করে, অথচ কিছু শিরকি গুনাহ আছে, ভিআইপি গুনাহ। কি গুনাহ? যেই শিরকি গুনাহ সমস্ত এই কবিরা গুনাহকে লালন করে, যারা আল্লাহর আসনে বসে আছে।